বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আমি নর্মাল লুকে আছি। তো আজকে ব্লগটা আমি কিসের উপর করছি সেটা তোমাদেরকে সবটাই বলবো। তো দেখো, চলো আগে চলে যাই আমার আলমারিতে। আলমারিটা ওপেন করলাম। তো দেখো, আমি আলমারি থেকে কোন শাড়িটা আজকে পরবো আমি সেটাই ভাবছি। আজকে ভাবছি তোমাদের কাছে সেজেগুজে লুকটা শাড়ি নিয়ে আসবো। তো তোমরা তারপরে বলো আমাকে কেমন লাগছে। এটা পরি? না না, এত ভারী শাড়ি আমি পরতেই পারি না, নেওয়াই হয়েছে জাস্ট। তো চলো, অনেকে বলে দিদি তোমাকে দুর্গা ঠাকুরের মতন লাগে, তো <laughs> জানি না আমি কেমন। তো এই লাল পাড় এই ঘিয়ে কালারের শাড়িটাই আজকে পরে তোমাদের সামনে আসবো আমি।
চলো আর দেরি করবো না, আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করছে, তাড়াতাড়ি রেডি টেডি হয়ে তোমাদের সামনে আসিস। তো অবশ্যই জানাবে সত্যি কি তোমাদের দিদিভাই আর পাশ বন্ধুকে দুর্গা ঠাকুরের মতন লাগলো আজকে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
তো বন্ধুরা দেখো, আমি যে নর্মাল লুক থেকে তোমাদেরকে শাড়িটা দেখালাম, যে আলমারির থেকে বার করেছি আমি এই শাড়িটা পরবো, আমি এই শাড়িটা পরে তোমাদের সামনে সরাসরি চলে এসেছি। তো বলো আমাকে শাড়ি পরে কেমন লাগছে, আর এই লুকটা কি আমাকে সত্যি ভালো লাগছে কি না লাগছে সবটাই কিন্তু কমেন্টে জানাবে। আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, শুধু আমার নর্মাল লুক থেকে আমার শাড়ি পরার লুকটা দেখানো ছিল সেটাই তোমাদেরকে দেখালাম। সত্যি সত্যি এটাই ঠিক, মেয়েদেরকে একটু সিঁদুর পরলে মুখটা অন্যরকম হয়ে যায়। নো মেকআপ, মেকআপ কিন্তু আমি কিছু নিইনি, শুধু লিপস্টিক, সিঁদুর আর টিপ আর হালকা জুয়েলারি, ব্যাস এতেই কিন্তু আমার লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো সো প্লিজ কমেন্ট করে জানাবে। So love you my all friend, tata.